চুরি করেছে চোরের দোষ নাই গৃহস্থের দোষ চোরায় চুরি করতে ঢুকছে দেওয়াল ভই এক চোরায় মারা গেল আর এক চোরায় আদালতে মামলা দিছে বাড়িওয়ালার ফাঁসি যাই কেন আমার সাথে চোরা মরলো কেন দেওয়াল নরম করলো কেন মহামান্য আদালত এমন মগা মামলা হা আম আমলে নিয়া ডাকছে বাড়িওয়ালার ডাইকা কয় তোর ফাঁসি হবে কেন সার কয় দুই সোরায় চুরি করতে ঢুকছে এক সোরায় তোর দেওয়াল পরে মারা গেল তুই দেওয়াল নরম করে উঠাইলি কেন বাড়িওয়ালা কয় সার মাম পড়বে নামার আমার কোনো দোষ নাই এই দেওয়াল আমি উঠাই না এ রাজমিস্ত্রি উঠিয়েছি মহামান্য আদালত কয় তুমিও খালাস কই রাজমিস্ত্রির ডাক বলে বলে কেন কথা শুনেন কি সমস্যা বলে দেওয়াল নরম করে উঠাইলি কেন বলে দেওয়াল উঠাইছি আমি তবে নরম আমার কারণে হয় নাই যেই জোগালি আমার এই সিমিন তো মিলাই দিছে পানি বেশি দিছে নরম হয়ে গেছে আমার কোনো দোষ নাই মহামান্য আদালত কে তোর মাফ করে দিলাম ধর জোগালি কুই এই তুই পানি নরম করে বালু দিলি কেন বলে স্যার আমার কোনো দোষ নাই আমি বালতি দিয়া বালুর মধ্যে পানি ঢালতেছিলাম হঠাৎ করে একটা হাতি জোরে চিৎকার দিয়া দৌড় মারছে এই ভয়ের ঠেলায় বালতির পানি বেশি বেড়ে গেছে হাতিওয়ালার দোষ বল তুইও মাফ হাতিওয়ালারে ডাক হাতিওয়ালা তুই এই অন্যায় করলি কেন তাই স্যার আমার হাতি নেই চেতে না এমনেই গরম হয় না এক বেদিকে এক মহিলা সুন্দরীর উপশী স্বর্ণের অলংকার লাগাইয়া ঝুনঝুন করে আওয়াজ করতেছিল হাতি দেইখা গরম হয়ে গেছে কয় তুমিও maaf মহিলার ঝুনঝুন আলারে ডাক মহিলা ডাকছে এই ম্যাডাম তোমার फांसी হবে বলেন কি ম্যাডামের फांसी হবে বলে हां কেন বলে তোমার ঝুনঝুন আওয়াজে হাতি গরম হইছে সোরাই মারা গেছে বলে আমার ঝুনঝুন আওয়াজ তো আমি বানাই নাই এই দোষ সব শরণকারে এই আওয়াজ কেন আমার দোষ বানাইছে কে স্বর্ণকার তুমিও খালাস স্বর্ণকার লাভবাই কেন অস্ত্র বানাইলি এইভাবে আওয়াজ নেমেওয়ালা স্বর্ণকার এবার তো কোনো দেয়ালে পেট থেকে গেল এখন আর কোনো জবাব নাই সার কিছু করার নাই বানাইছি তো বানাইছি বলে এখন তোর ফাঁসি হবে বলে কই এর ফাঁসি আমার গলায় আসলো কেন কি এর ফাঁসি বলে পরে ফাঁসির পরে জানা যাবে এখন ফাঁসি হবে কোনো কথা নাই কপাল বড় খারাপ ফাঁসির মঞ্চে যখন স্বর্ণকারের নেওয়া হলো ফাঁসির মঞ্চে যখন দাঁড়ায় গেল ফাঁসির মঞ্চে গিয়া দেখে মারাত্মক সমস্যা ফাঁসির রশির সাথে গলা মিলে না রশির ফাঁকা বড় গলা চিকন এইবার বলে বাদশা নামদার কি করা যায় কয় এর গলার সাথে রশি মিলে না কয়ে বাদ দিয়া এই দেশে খুঁজা দেখ যার গলা মোটা এডারে ঢুকা এইবার জল্লাদ খুঁজো দেশের মধ্যে কারে পাও গলা মোটা এডার ফাঁসি দাও খুঁজতে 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 একজন গলা মোটা পাইলো পীর সাহেবের খাওয়া দেম এমন এক খাদেম পাইছে যে ফাঁসি রশির সাথে গলা খাপের খাপ বাপ রে বাপ মিলে গেছে এমন মেলা মিলল এইবার মরার আগে বলে কোন দাবি আসেনি এইবার খাদেম কয় হা আছে কি দাবি বলে আমার পীরের সাথে আমি একটা বেয়াদুবি করেছিলাম ওই বেয়াদুবির জন্য ক্ষমা চাইব কি বেয়াদুবি করেছো পীর আমাকে নিষেধ করেছিল এই দেশে জানো না থাকি আপ কেন নিষেধ করেছিল আমরা যখন সফরে রওনা হলাম এই দেশে আইসা দেখলাম গিয়ের দা তেলের দাম সমান তেলের আমি বললাম হজরত আমার শরীর হয় না এত গোস্ত খাই জনমের মতো খাই এরপর শরীর বানে না তেলের দাম গিয়ের দাম যেহেতু সমান কম দামে ঘি খাইয়া মোটা হয়ে যাবো আমার পীর বারবার বলছে এই দেশের ঘি খেয়ে মোটা হইলে বিপদে পড়বি কেন এত দামি ঘি কেন কম দামে পাইলে খাবো না পীর বলছিল সাবধান যেই দেশে তেলের দাম ঘিয়ের দাম সমান ওই দেশে কোনো ইনসাফ নাই যেই দেশে নারী আর পুরুষের দাম সমান ও দেশে ইনসাফ নাই যেই দেশে শিক্ষিত শিক্ষিতের মান সমান দেশে ইনসাফ নাই পীরের কথা আমি মানি নাই আমি পীরের বললাম হুজুর যত বয়ান দেন ঘি না খাইলে কলিজা ঠান্ডা হবে না হুজুর আমাকে বলল টের পাবি সময় মতো এখন তো টের পাবো পাবো ভাব আমার পীরের একটু খোঁজ করে দেখাও পীরের তালাশ করে আনা হলো হজরত জি মেহরবানি করে মাপ করে দেন মুরুব্বির কথা না মানলে এমনি গজবে ভরা লাগে এমন বিপদ আইছে কোথার ফাঁসিয়া আমার গলায় লাগতেছে কোথায় জানি কি জ্ঞানজাম লাগছে এখন আমারে ফাঁসি দিচ্ছে সরকার আমারে দাওয়াত দিছে ফাঁসির জন্য এই বিপদ থেকে বাঁচার উপায় কি বলে মুরুব্বি মানবি জীবন বর বলে হা মানব মুরুব্বির সাথে বেয়া দুবি আর করবি নি কয় জীবনও করব না তাই এইবারও বাঁচার বুদ্ধি দেই মরণের জন্য তুই পাগল হয়ে যাবি তুই বলবি আমাকে তাড়াতাড়ি ফাঁসি দাও আমারে তাড়াতাড়ি ফাঁসি দাও এই কথা তোর কথা বল পছন্দ এরপরে যা হওয়ার হবে এইবার জল্লাদ যখন ফাঁসির মঞ্চে নেয় খাদেম কায় আমাকে দাও পীর সাহেব বলে খবরদার এই খাদেম রে দিবা না ফাঁসি দিলে আমাকেই দাও দুইজন আর কিলে কিলি লাগছে ফাঁসি হওয়ার জন্য সবাই আশ্চর্য হয়ে গেল এমন কাহিনী তো জমিনের মধ্যে আর হয় নাই দনোজন মানুষ মরার থেকে বাঁচার জন্য ভজরের আগে রাস্তায় দৌড়ায় কথা ঠিক নি কিন্তু ফজরের নামাজ পড়তে মসজিদে ঢুকে কেমন কপাল পরা চিন্তা করতে পারেন যে ডাক্তারের কথায় ফজরের সময় রাস্তায় দোড়ায় পাশে মসজিদে নামাজ চলে রাকাত নামাজে মসজিদে ঢুকে না একটুখানি তরে রোজ মাঠে মাঠেতে বাবা গুরুবে ছেলের পিছে ছেলে বাবার আগে আহাতে মন কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না না তোমার ঠিকানা ঘুমের চেয়ে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিক মতো পড়িলে নামাজ জানা তোমার ঠিকানা আমার প্রাণ